এতক্ষণ তোমরা যে প্রাণীটারে দেখলা এটা হলো দুধওয়ালা প্রাণী। হ্যাঁ, স্ক্রিনের উপরে যে প্রাণীটারে দেখতাছো এই প্রাণীটাও দুধ দেয়, যেটাকে আমরা গরু বলে থাকি, আর যে গরুর দুধ আমরা খাই। বাট এই যে প্রাণীটারে দেখতাছো এটা দুধ দেয় না, এটা দুধ দেখায়।
রসিক নাইয়া দেখো না চাইয়া।
এই লাউরা, তুই যে জিনিসটা দেখাইতেছ এটা চাইয়া দেখবো না চোখ বন্ধ করে দেখবো? দেখ ভিডিওতে এসে তুই যেটা দেখাইতেছ বা আমাদের যেটা দেখতে বললি এটা মনে কর সব নারী জাতিরই আছে, বাট এই নারী জাতির মধ্যে কিছু নারী আছে যারা লেওরা চাইতেই বড় হইছে, লাইক তোর কোয়ালিটির মেয়েগুলা, ওই সব মেয়ে অনলাইনে এসে অলরেডি এগুলা দেখে, এন্ড তাদেরটা তোর থেকে সাইজেও বড় এন্ড মানসম্মত এন্ড খুবই হেলদি এন্ড ইয়াম্মি, না খাইলেও ভাই দূর থেকে দেখে বুঝা। পাবলিক এখন ওই সব অনলাইনের কোয়ালিটি সম্পূর্ণ দুধালিকেই দেয়। That's why তুমি যতই খুলে দেখো পাবলিক আর তোমারে দেখতে। যখন তুমি এটা রিয়েলাইজ করলা তখনই তুমি রাস্তায় নামলা। হ্যাঁ, বাড়ি নিয়ে নামে নাই, শাড়ি নিয়ে নামছে। তো আজকের ভিডিওর মূল পয়েন্টটা হচ্ছে কিছু ট্রাফিক পুলিশ দেখলাম। ভাই, রাস্তাঘাটে ট্রাফিক পুলিশ থাকবো এটা নিয়ে ভিডিও বানানো আসলে অযৌক্তিক, এটা আমিও জানি, কিন্তু রাস্তাঘাটে ট্রাফিক পুলিশের জায়গায় এই লেওরা এখানে কি করে? এখন তোর থাকার কথা ওর বউয়ের কোলে। হ্যাঁ লাউরা, বুঝি না ভাই, তুই মানব সেবা করতেছস, ট্রাফিকের কাজ করতেছস, ভালো কথা, আমাদের ছাত্র ভাইরা করতেছে, অনেক অনেক সম্মান করি, রেসপেক্ট ভাই। বাট বিয়ের শেরওয়ানি বইরা তুমি ট্রাফিকের কাজ করতে আইসাও, এখানে কি যেমন খুশি তেমন সাজর প্রতিযোগিতা হইতাছে নাকি দেশ গঠন করার কাজ চলতেছে? শালার ছাগলের 4 নাম্বার বাচ্চা। মানে যে তুই যে রাস্তাঘাটে ট্রাফিকের কাজটা করতে গেছা, ঠিক আছে ভালো কথা, তুই যে এই কাজটা ভাইরাল হওয়ার জন্য করতেছা এটাও পাবলিক ভালো করে যায়। এখন আমার কথা এইখানে না, তুই যে ক্যামেরাম্যানটারে ভাড়া করছা এটা কি তুই সানি লিওনের ক্যামেরাম্যান ভাড়া করছিস? যে ক্যামেরাম্যানটা তুই ভাড়া করছা, I mean যে তোর ভিডিওটা বানায় দিতেছে, তো তোর মানবতার কামের থেকে তোর দানবের মতো পাছাই বেশি দেখাইতেছে। এই যে দুলে দুলে যে রাস্তা দেয়া যাইতাছে লাঠিটা হাতে নিয়ে, তোর ক্যামেরাম্যান তো তোর দানবের মতো পাছাই দেখাইতেছে। শালার দেশ আর স্বাধীন হইলো কই? আমাদের লেগা দেশ স্বাধীন হইলেও এদের মতো লেওরার জন্য দেশটা স্বাধীন এখনো হয় না। এদের চাল চলন স্বভাব এন্ড ভিডিও দেখে বোঝা যায় দেশটা তাদের কাছে স্বাধীন সেই দিনই হবে যেদিন তারা ল্যাংটা হয়ে ভিডিও বানাইতে পারবে। মানে এইসব দেখলে মনটাই বলে যে রাস্তা মনে হয় আর বাবে বানায় হয়ে গেছে, গেছে মানব সেবা করার জন্য, ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য। মাপ সাহেব এমন নিতেছে, ওরে বাবার রে বাবা, কতই না বড় চুল ছিঁড়তে গেছে রাস্তার মধ্যে বইসা, ওরে বাবার রে বাবা বানা ভিডিও দুম। মানে তোদের জন্মের পরে তোদের বাপ মায়ে কি পোলিও টিকা খাওয়ানোর বদলে গু খাওয়ায় নাকি রে? মাথার মধ্যে কি গু আছে? আরে তো বড় যে হইছে, ভাত খেয়ে বড় হইছে না ছাই খেয়ে বড় হইছে বুঝতাছি না তো ব্যাপারটা, মাথায় তো একটু গিলু নাই। এটা তো স্বাভাবিক, টিকটকারের মাথায় গিলু মিলু কিছু নাই, এটা স্বাভাবিক, এটা আমরা সবাই মানে আমরা জানিও। কিন্তু কথা হচ্ছে এইখানে মাথার গিলুর সাথে সাথে কি মানবতাটাও হারিয়ে গিলা খেলাইছে? মানবতার একটা কাজ করতে গেছে, ওইখানেও তোর রিলস বানাইতে হইব, টিকটক করতে হইব, শালা লেওরার পাবলিক।
বর্তমানে যে পরিস্থিতিটা হয়েছে, শাড়ি পইরা মুখে লিপস্টিক দিয়া হাতে একটা লাঠি নিয়া, ওই মামা কই যাও তুমি, দেখো না শাড়ি চুরি পইরা মুখে লিপস্টিক মাইরা হাতে লাঠি নিয়ে ট্রাফিক পুলিশ হয়ে দাঁড়িয়ে আছে। যদিও দেশ স্বাধীনের সময় আমার একটা পোস্টও দেখবা না, আমি মাঠে নামছিলামও না। এখন যখন দেশটা স্বাধীন হয়েছে ছাত্র ভাইদের সামনে আমি গিয়ে এখন রিলস করবো শাড়ি চুরি পরে। দায়িত্বর নামে তো চুলটাও আমি ছিঁড়তে পারবো না, কারণ আমি ট্রাফিকের টও জানি। কিন্তু বুঝো নাই মামা, আমার রূপের যে আগুন, আমি শাড়ি চুরি লিপস্টিক মাইরা যদি রাস্তায় খাড়াই গাড়ি ঘোড়া এমনিই সোজা হয়ে যাবে। That's why লাল শাড়ি পইরা চুরি পইরা লিপস্টিক পরে এখন আমি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি, মানবতার কাজ করতেছি। এন্ড আমি এখন ট্রাফিক না মানে আমার তো মনে হয় ওরা এটাই মনে করে, নিজের চেহারা দেখে ব্যবসা করে খাইছে, অনলাইনের জগতে আরো অনেক কিছু দেখাইছে, আর এখন বর্তমানে রাস্তায় নাইমা দেখাইতেছে। আমাদের জেনারেশন এইসব ম্যাগিদের নিয়ে অনেক বেশি মজা নিতেছে, রাস্তাঘাটে হুদাই গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। টিকিট ছাড়াই বর্তমানে রাস্তাঘাটে ম্যাগি নুডলস দেখা যাইতেছে, লাল ম্যাগি, হলুদ ম্যাগি, সাদা ম্যাগি।
শুনো, আমি কারো বাপের টাকা খাই না, কারো বাপের টাকার পোশাক পরি না, কারো বাপের টাকা দিয়ে আমি মোবাইল চালাই না।
হ ঠিক আছে, একটা কথা তুই রং করস না, এটা আমিও মানি, তুই তোর বাপেরটা খাস, বাপেরটা দিয়ে ফোন কিনছা। এখন কথা হলো এই জায়গায় অনলাইনে তো তোর বাপের না রে, যদি তোর বাপের হইতো তুই যেমন চাই তাই করতি, কোনো সমস্যা না। যেহেতু এটা পাবলিক প্লেস, সবারই রাইট আছে সবকিছু বলার। আর আমাদের দেশ তো স্বাধীন হয়ে গেছে, তোমাদের মতো মেয়েরা এসব ভেজাল দুধের ব্যবসা করবে আর আমরা বললেই দোষ পাবে। এটা মেয়ে ব্যবসা করতে আগে ভেজাল দুধের, এখন ব্যবসা করে মানবতার ট্রাফিক পুলিশ। যদিও দুইটার মধ্যেই ভেজাল আছে, দুধালিতেও ভেজাল আছে, ট্রাফিক পুলিশেও ভেজাল আছে। মানে কম দেখে আর ছোট ছোট জিনিস দেখে পাবলিক রে বোকা বানাইতেছে, সাথে ট্রাফিক পুলিশ সাজতে গিয়ে রাস্তার সাইডে দাঁড়িয়ে ওই মামা সাইডে বামে যাও ডাইনে যাও, প্লাস শাড়ি তো পইরা রইছে, পরের পরে এক একটা রিলস আপলোড দিয়ে ওরে বাবা রে বাবা মানবতার ফেরওয়ালা হয়ে গেছে।
ভাই, যারা বলে যে আমরা শাড়ি পরে ট্রাফিক নিয়ন্ত্রণ করছি বা এখানে ভিডিও করার জন্য আসছি, ভাইরাল হওয়ার জন্য, শুন ভাই, আমি আগে থেকেই ভাইরাল, এখানে ভাইরাল হওয়ার জন্য আসি না। আর আমি বাঙালি নারী, ঠিক আছে? আমি যদি শাড়ি না পরি কে পরবে ভাই? আমেরিকার মেয়ে শাড়ি পরবে? আমি বাঙালি নারী, আমি হাতে চুড়ি পরবো, আমি শাড়ি পরবো, আমার কপালে টিপ থাকবে, আমি বাঙালি নারী, ঠিক আছে? এখানে ফুটানি করার জন্য আসি না, এখানে ভাইরাল হওয়ার জন্য আসি না, আমি আগে থেকে ভাইরাল। তোরা খোঁজ নিয়ে দেখ আমি কবে থেকে ভাইরাল।
দেখ দুধালি, আমি আমার ভিডিওর ফার্স্টের দিকেই দেখাই দিছি তুই যে দুধ বিক্রি করে ভাইরাল হইছা এটা সবাই জানে। আর ভাইরাল তুই আমাদের মতো পাবলিকদের কাছে না, ভাইরাল হইছা তুই তাদেরই কাছে যারা ক্রমে যায় হ্যান্ডেল, তারা তোর ভিডিও দেখে, তারা তোর দর্শক, তুই তাদের কাছে ভাইরাল হইতেই পারো। আমি তো তোর এর আগে কোনোদিন দেখিই না। এখন অনলাইনে ঢুকলে ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় তোরে দেখা যাইতেছে শাড়ি পরে তুই ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছ, অশ্লীল ভাবে শাড়ি পরছা, শাড়ি সামলাইতে পারতেছ না, আবার ট্রাফিক তুই সামলাবার গেছা।
তুই বাঙালি নারী, তুই শাড়ি পরতেই পারস, বাট এইভাবে অশ্লীল ভাবে শাড়ি কে পরে? তুই বাঙালি নারী, তুই থ্রি পিস পরতেই পারস, পাসা কেন দেখাও ভিডিওতে? তুমি বাঙালি হইয়া এইগুলা করো, বাঙালির কোন খাতায় লেখা আছে এইগুলার কথা? যেসব ছাত্র ভাই এন্ড বোনেরা রাস্তায় আছে ট্রাফিক পুলিশের কাজ করতেছে, তাদের প্রতি আলাদা একটা সম্মান আছে, কারণ বোনেরা অনেকে বরখা পরে গেছে, আমার এটা দেখে অনেক বেশি ভালো লাগে। যদিও ছাত্রী বোনেদের জন্য ট্রাফিক নিয়ন্ত্রণ করা মানা করা আছে, ছেলেদের জন্য জাস্ট, তারপরেও যেসব আপুরা গেছে বরখা পরে তাদের প্রতি ভাই আলাদা সেলুট, আলাদা সম্মান আছে। ওইসব ছাত্র ভাইয়েরা এন্ড বোনেরা নিজের দায়িত্বে, নিজ দায়িত্বে দেশটাকে গড়ার জন্য লড়াই করে যাচ্ছে, এখনো করতেছে। বাট শাড়ি চুরি পইরা লিপস্টিক মাইরা একজন তো জামাই সেজে গেছে, এটা কোন ধরনের মানবতার কাজ তুমি করতে গেছো, নাকি ফাজলামি করতে গেছো? এগুলার দেখলে ভাই মেজাজ মেজাজ এমনি গরম হয়ে যায়। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতো গুড বাই। শেখ হাসিনার চেয়ার তোমার লাউরা সই।